নমস্কার, আমি বর্ণালী। এই কদিন এত বৃষ্টি হচ্ছে না আমাদের এখানে যে ঠিকঠাক করে বেরিয়ে যে বাইরের কাজগুলো সারবো সেগুলো আর পারছিলাম না। এদিকে বাড়িতে তো ছোট বাচ্চা আছে, জিনিসপত্র তো শেষের দিকে ছিল। তা আজকে একটু সন্ধ্যের পর বেরিয়েছিলাম, তো টুকটাক কিছু জিনিস আজকে নিয়ে আসলাম, তো সেগুলো এখন একটু দেখাই আপনাদেরকে। নিলাম একটু ফ্রোজেন সবজি পেয়ে গেলাম। ফ্রোজেন সবজিটা ভীষণ কাজে লাগে তাড়াতাড়ির সময়, খুব কম টাইমে যখন হাতে সময় থাকে না, বাচ্চাদের জন্য একটু নুডলস বা চাউমিন যদি করতে হয় বা কোনো দিন একটু ফ্রাইড রাইস খাওয়ার ইচ্ছা হলো, তো এই সবজি কাটার টাইমটা সেভ হয়ে যায় আর কি। আর মেন তো গেছিলাম বাচ্চাদের জন্যই, বাচ্চাদের জন্য যা টুকটাক খাবার দাবার সেগুলোই মেন তুললাম, আর কিছু মশলাপাতি, আর একটু ভালো চাল পেয়ে গেলাম, তাই জন্য ট্রাই করার জন্য 5 কিলো মতন নিলাম। যদি ভালো লাগে তো পরে বেশি করে আনা যাবে। আর বর্ষাকাল চলছে তো খিচুড়ির টাইম, একটু সোনামুগ ডাল, একটু গোবিন্দভোগ চাল, এছাড়া মুসুর ডাল, তারপরে একটু কেক বানানোর জন্য এইটা নিলাম, ভ্যানিলা এসেন্স আছে মনে হয় এটা। আর নিলাম ইন্ডিয়া গেট, পেয়ে গেছি। আর এই সংসারের টুকটাক যা জিনিসপত্র, মেন গেছিলাম বাচ্চাদেরই জিনিসপত্র আর কি নিতে, তার সাথে এক্সট্রা যা উঠে যায় আর কি। তো চলুন, বৃষ্টিতে আটকে গেছিলাম, তো বাড়ি ঢুকতে ঢুকতে হয়ে গেছে 10:45। তো এখন এদেরকে রাতের খাবার দাবার সার্ভ করব। শুতে শুতে তো আমার একটু রাতই হয়ে যায় রোজ। ঠিক আছে, আজকে এইটুকুই, টাটা।